স্কলার থেকে থাকে, সাধারণ থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ মানের আলোচ্য হাদিসখানাকে জয়ীফ অথবা জাল বলে প্রমাণ করবে, তাহলে আমরা শবে বরাত করবো না, কারণ সহি সুন্নায় নাই। যেহেতু কথা দিলাম যে আপনাদের কথাটা মেনে নেব। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে তাআলা সমস্ত বান্দাদেরকে মাফ করে দেন, তবে দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। এক শ্রেণীর ব্যক্তি মুশরিক, আর এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যে অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ জমিয়ে রেখে অপর এক বর্ণনা মতে যে অন্যকে হত্যা করে। তো এখন যে রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করার জন্য ডাকছেন, ঘোষণা দিয়েছেন, রসুলের সহিহ সুন্নাহর মধ্যে হাদিসের মধ্যে আমরা পাচ্ছি, সেই রজনীতে আমরা ফ্যান ছাড়ি দিয়ে ছেড়ে দিয়ে এসির নিচে আমরা ঘুমাবো, এটাই কি যথোপযোগী কথা? না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, আমাদের অপরাধের শেষ নেই। আমরা এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাফ চাই, নামাজের মাধ্যমে চাই, তেলাওয়াতের মাধ্যমে চাই, তাহলে কোনো বাড়াবাড়ি হইল না, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমরা বিভিন্ন ইবাদতের মাধ্যমে ক্ষমা চাবো। এখন কথা হচ্ছে, যদি কেউ এই হাদিসখানাকে অস্বীকার করে এই রজনীকে বেদাত বলে, তাহলে তার পরিণাম বা তার দৃষ্টান্ত কেমন হচ্ছে? তার বিষয়টা হচ্ছে, রসুল একটি কথা বলেছেন সহিভাবে প্রমাণিত, আমাদের কথা, আমাদের ইমামগণের কথা এবং তাদের ইমাম ইমামগণের কথা সকলেই ঐক্যমত, এবং কিতাবগুলো আমি সামনে নিয়ে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এগুলোর মধ্যে এই বিবরণগুলো আছে। তা সত্ত্বেও যদি কেউ গায়ের জোরে বেদাত বলে এবং নতুন মাযহাব কায়েম করতে চায়, তাহলে বুঝতে হবে সে হাদিস অস্বীকারী, রসুলের দুশ্মন, সে হাদিসকে অস্বীকার করতেছে। আর কোনো ব্যক্তি যদি হাদিসকে অস্বীকার করে, তার পরিণাম কি হবে? হাদিস অস্বীকার করা প্রকারান্তরে রসুলের উপর মিথ্যা বলা, যে রসুল এটা বলে নাই, অথচ হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো এটা রসুল বলেছেন, তাহলে এখন এই মিথ্যা বলার কারণে তার পরিণাম কি হবে? ইবনে মাজা রহমতুল্লাহ আলাই তার কিতাব সুনানে ইবনে মাজায় তিরিশ নম্বর হাদিসে বলেছেন, হাদিস নিয়ে আসছেন, মান কাযাবা আলাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমি রসুলের ওপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করলো, তাহলে সে জাহান্নামে তার অবস্থান করে নিল। তাহলে এখনও সবাই আছে, যদি কেউ এই কথা বলে বেদাত সহি সুন্নায় নেই, তাহলে সহিহ ইবনে হিব্বান, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, মাজমাউজ জাওয়ায়েদ থেকে আমার সামনে যতটুকু কিতাব আছে তা দিয়ে আমি যেভাবে প্রমাণ করে দিলাম এবং আমাদের আকাবিরিন ওলামা ইকরাম সকলেই প্রমাণ করে দিয়েছে, এটা যদি না মানে তাহলে হাদিস অস্বীকার করলো। আর যদি বলে না আমরা সত্য অন্বেষী, সত্যান্বেষী, সত্যটাকে মেনে নিতে চাই, তাহলে এই হাদিসগুলো প্রমাণ করেন, দেখেন। এরপর আরব আজম, সারা পৃথিবীর কেউ যদি এমন স্কলার থেকে থাকে, সাধারণ থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ মানের আলোচ্য হাদিসখানাকে জয়ীফ অথবা জাল বলে প্রমাণ করবে, তাহলে আমরা শবে বরাত করবো না, কারণ সহি সুন্নায় নাই। যেহেতু কথা দিলাম যে আপনাদের কথাটা মেনে নেব। আর যদি প্রমাণ করতে না পারে তাহলে